দিয়েছেন আমার জন্য সংবাদ, কিন্তু এর নাম ফুটবল, যে
দর্শকদের প্রতিক্রিয়া নিচ্ছি, কি মনে হচ্ছে কে জিতবে খেলায়?
খেলা তো হয়েই গেল,
কোনো মুহূর্তে যে কোনো সময় কিন্তু দুর্ঘটনা ঘটে যেতে পারে।
না না, এখন তো হাফ টাইম হলো, এখনো তো হাফ টাইম বাকি।
তো চলুন নাও
দুই গোল তো দিয়ে দিয়েছে।
আচ্ছা,
let's go football.
হ্যাঁ,
মানে নলহাটি জিতার চান্স বেশি।
শুরু হয়ে গেল আমাদের দ্বিতীয় ইনিংস,
কি নাম আপনার?
জিতে এলিয়েছে।
দ্বিতীয় অধ্যায়ের খেলা।
কি নাম আপনার?
জাহাঙ্গীর
আচ্ছা, এই যে খেলাটা হচ্ছে এটা কার উদ্যোগে হচ্ছে?
সুন্দর
আমাদের ফেন্সিলের ক্লাব,
আচ্ছা, বেনিপুর ফ্রেন্ডস ক্লাবের পরিচালনায়।
বিরাট বিরাট অনেক
লোক সহযোগিতা করছে, খুব ভালো লাগছে দেখতে।
ঠিক আছে,
সুযোগ, সুবর্ণ সুযোগ।
এখানে এখানে আসো আসো। খেলা কেমন লাগছে?
এটা তাড়াতাড়ি পাঁচ প্রমোদ দাস মহাশয়কে
ভালো লাগছে খেলা।
আরে বাবারে, প্রচন্ড দর্শক দেখছি মাঠে আজকে।
আমি দেখতে পাচ্ছি প্রকাশ এবং মামাও প্রবেশ করেছে ময়দানে।
এই ফুটবল খেলা প্রেমী যারা তারা অবশ্যই মাঠে আসবে, তার জন্য আমরাও এসেছি।
খুব আগ্রহী কিন্তু আমাদের সকলের মামা।
কি মনে হচ্ছে কে জিতবে খেলায়?
আমরা চাইবো লক্ষ্মীনারায়ণপুর জিত।
আমি তাড়াতাড়ি রিকোয়েস্ট করবো প্রমোদ দাস মহাশয়কে মাঠের হুইসেল দিয়ে
কিন্তু লক্ষ্মীনারায়ণপুর তো জিততে গেলে ওদেরকে 3 গোল করতে হবে।
হতেই পারে, খেলার মাধ্যমে অনেক কিছু হয়, 1 মিনিট থাকলেও 2 গোল হতে পারে।
প্রস্তুতি নিয়ে নিন। প্রথম অধ্যায়ে আমরা খেলা ইতিমধ্যে সমাপ্ত করে
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম নবী,
দ্বিতীয় অধ্যায় পৌঁছচ্ছি আমরা দ্বিতীয় ইনিংসে।
কোথায় বাড়ি?
নসিপুর হসপিটাল।
আর চূড়ান্ত পর্যায়ের ফলাফল আছেন ছেলেরা, ওনারা একটু যাবেন, খাওয়া দাওয়া করবেন।
ধন্যবাদ।
বিশেষভাবে ধন্যবাদ জানাবো আমাদের ডক্টর কেনার,
কি মনে হচ্ছে খেলা কেমন লাগছে?
খেলা খুব সুন্দর হচ্ছে, বিবিডিডি কমিটিদের শুভেচ্ছা, ওরা এত সুন্দর খেলা করেছে, আমরা দেখছি অনেক দর্শক খুব সুন্দর খেলা উপভোগ করছে,
অশেষ অশেষ ধন্যবাদ আপনাকে। আপনার আহ্বানে এত সুন্দর মিষ্টি দর্শক আমি পেয়েছি আজকে, সুন্দর মনোমুগ্ধকর ময়দান পেয়েছি আমি,
কে কে কটা
খুব ভালো লাগছে আমাদের।
মুখে কথা বলার জন্য আহ্বান পেয়েছি।
গোল দিল এখন পর্যন্ত?
নলহাটি দুটো দিয়েছে
সকল কমিটির
হ্যাঁ,
আর লক্ষ্মীনারায়ণপুর 0।
সদস্যবৃন্দদের কাছে আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
কি মনে হচ্ছে কাম ব্যাক করতে পারবে?
একটা বিশেষভাবে একটু মনোযোগ দিয়ে শুনবেন, আমার তরফ থেকে
দেখা যাক, খেলা তো ভালো লাগছে, কামব্যাক করতে পারে ফুটবল।
কি নাম আপনার?
কোনো কিছু, কোনো কুবাক্য বা কোনো ভাষা প্রয়োগ যদি বেরিয়ে থাকে, ভুল ত্রুটি, একটু খাওয়া দাওয়া সেরে নিন।
কোথায় বাড়ি?
সকলকে বলবো অন্তত এক প্লেট ঘুগনি কিংবা একটু চা কিংবা একটা পান, কারণ ছোট ছোট স্টলগুলো রয়েছে আশাবাদী ওনারা আপনাদের জন্যই কিন্তু ওনারা মাঠে প্রবেশ করেছেন।
কি মনে হচ্ছে খেলা ভালো লাগছে? কোথায় বাড়ি? এখানে তো দেখছি প্রচন্ড দর্শক আসে খেলা দেখতে। কেমন লাগে খেলা দেখতে? মানে এলাকার মানুষ খেলা ভালোবাসে।
আর কিছু যদি না হয় 50 গ্রাম করে বাদাম কিনে ওনার এবং খাওয়া দাওয়ার চেষ্টা করুন।
কি মনে হচ্ছে কে জিতবে?
আমরাও খাচ্ছি মঞ্চে বসে বসে।
ওই নলহাটি গোল দিয়েছে পরপর দুটো, বীরভূম, ওরাই জিতার চান্স বেশি।
অশেষ অশেষ ধন্যবাদ আপনাদেরকে। আমি দেখতে পাচ্ছি এখানে রানীতলা থেকে অনেকে এসছেন, লোচনপুর থেকে এসছেন, শেখপাড়া থেকে এসছেন, নরসিংদী, সকলে কিন্তু বিজ্ঞাপন নিচ্ছেন, কথোপকথন চলছে।
কি নাম আপনার? আপনার নাম কি? ধন্যবাদ। নলহাটি জিতবে।
ইউটিউব চ্যানেল পার্টনার দাদাভাইকে আহ্বান করবো চ্যানেলের নামটি বলার জন্য,
আপনি কোন দলের সাপোর্টার? দুই দলেরই। আচ্ছা, কোথায় বাড়ি আপনার? নলহাটি তো দু গোল দিয়ে দিয়েছে,
akheriganj_news। তো চলুন প্রমোদ দাস মহাশয়কে বলবো দ্বিতীয় অধ্যায়ে আমরা খেলা শুরু করার জন্য, কারণ কিছু সময়ের মধ্যে কিন্তু সূর্যাস্ত একদম চলে গেছে, কিন্তু লাইটে কোনো
শোধ করতে পারবে না। নলহাটির চান্স বেশি। কি নাম আপনার? ধন্যবাদ।
সকল এলাকাবাসীর কাছে একটা বিশেষ আবেদন, আপনারা যদি কোনোদিন কোনোভাবে আপনি প্রয়োজন পড়ে আমাদেরকে বা আমাকে অবশ্যই ডাকবেন, আপনাদের আহ্বানে আমরা আসবো। যেভাবে সহযোগিতার হাত বাড়িয়েছেন বেনিপুরবাসী, আপনাদেরকে জানাই অশেষ অশেষ ধন্যবাদ। বিশেষভাবে ধন্যবাদ জানাবো আমাকে আজকে নিয়ে আসার জন্য কেনার, ডাক্তার কেনার এবং সকল সদস্যবৃন্দ থেকে মন থেকে হার্দিক শুভকামনা জানাই আপনাদেরকে। যেভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, আর কিছুক্ষণ আপনারা থাকুন, আমরাও রয়েছি আপনাদের সাথে। স্টেজটা নিয়ে স্টেজ নেওয়া আছে।